হ্যাঁ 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 ভাই, আজকে সকালবেলা থেকে ভাই বহুত জিম করে ফেললাম ভাই, বহুত জিম করেছি ভাই, আর করবো না ভাই, আর জিম করার ভাই ক্ষমতা নেই আমার ভাই। এবার ভাই আমি একটু গরম গরম চা খাবো, কফি খাবো, আর ভাই একটু নিউজ দেখবো। আর এই সিনচ্যান, সিনচ্যান, মোটু পাতলু, তোরা কোথায় রে? ডোরে তোরা কোথায়? এই তো ডোরে। আর এই দেখ পাতলুটা দেখ, পাতলুটা দেখ কি করছে। হুম, তোকে যে কি বলবো। আর এ ওই তো আমার ভাগ্না, এই তো। কিন্তু মোটুটা কই? ও কি সিঙ্গারা খাইতে চলে গেল নাকি? এই তো।
ফ্র্যাঙ্কলিন দা, কতগুলো সিঙ্গারা অর্ডার করো না, কতগুলো সিঙ্গারা খাই। সকাল সকাল আমার সিঙ্গারা না খেলে ভাল লাগে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে টিভিটা চালাই, টিভিতে দেখি কি হচ্ছে। আজকে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, আমাদের রেল স্টেশনের পাশে যে জুরাসিক পার্কটা রয়েছে, জুরাসিক পার্ক থেকে বহু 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 ভাই প্রচন্ড প্রচন্ড ভাই দেখো কি জন্তু জানোয়ার সব বেরিয়ে এসেছে, গরিলা গডজিলা সব বেরিয়ে এসেছে ভাই। আর সমস্ত এসে ভাই আমাদের ট্রেনের উপর হামলা করছে, মানুষের উপর হামলা করছে, একদম তন্ন তন্ন করে খাচ্ছে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, খবরে শোনো সবাই, অ্যালার্ট থাকো, গাড়ি ঘোড়া সবাই যা যে যার মতো রিক্সে চালাও। আর দেখো যেখানে সেখানে ডিম পেড়ে দিচ্ছে, যেখানে সেখানে ডিম পেড়ে দিচ্ছে, ছোট ছোট বাচ্চা হয়ে যাচ্ছে। আজকে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, কেউ ঘর থেকে বেরোবেন না, বেরোলেই মারা পড়বেন, বেরোলেই মারা পড়বেন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সাতটা দশের ব্রেকিং নিউজ, সকাল সাতটা দশের ব্রেকিং নিউজ। সবাই চা খান আর এই নিউজ দেখুন।
ওরে সিনচ্যান, আমি টিভিতে কি খবর দেখলাম। সিনচ্যান টিভি টিভি তুই একদম সুইচ অফ করে দে, একদম এই যে হালকের ছবি দেখাচ্ছে এটাও তুই একদম বন্ধ করে দে সিনচ্যান। আর সিঙ্গারা পরে খাবো, সিঙ্গারা পরে খাবো, আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে। ও মাই গড, আমাদের শহর পুরো একদম তন্ন তন্ন করে একদম শেষ করে দিল। না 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 ভাই, আমাকে এখন একটা চিটকোড ডায়াল করতে হবে। আর তোরা কিন্তু বাড়িতে ভালো মতো থাকিস রে, ভালো মতো থাকিস, ঘরে দরজা জানলা দিয়ে বন্ধ করে রাখিস। মোটু মোটু দেখ, মোটু তুই যাস না মোটু, তোর সিঙ্গারা তুই, তোকে আমি অনলাইনে অর্ডার করে সিঙ্গারা খাইয়ে দেবো। মোটু তুই এখন ঘরের মধ্যে থাক, ওদেরকে একটু পাহারা দে, সিনচ্যান আর ডোরেমনকে একটু পাহারা দে, ওরা হলো বাচ্চা ছেলে, আমি পালালাম, আমাকে ওইদিকে যেতে হবে, আমি আমি না গেলে কোনো মতে কেস সলভ হবে না। ও মাই গড ভাই, জুরাসিক পার্ক থেকে বেরিয়ে এসছে ভাই, আর বলছে যেখানে সেখানে ডিম পেড়ে দিচ্ছে। ও ভাই সাহেব, আজকে তো ভাই দুটো ডিম নিয়ে আসবো ভাই, অমলেট করে খাবো ভাই, অমলেট করে ভাই। ও ভাই মোটুর জন্য একটা আনবো ভাই, মোটুর জন্য একটা না পাঁচটা ডিম নিয়ে আসবো ভাই। ভাই গরিলার, গরিলার তো নয় ভাই, গডজিলা, গডজিলা ভাই, গডজিলার পাঁচটা যদি ডিম আমাদের বাড়িতে নিয়ে আসি তাহলে ভাই মোটু ভালো করেই খেতে পারবে। আর মোটু ও শিট ভাই, মোটুর একটা প্রবলেম আছে, মোটু তো আবার সিঙ্গারা ছাড়া ভালোই খায় না, তো সে যাই হোক মোটুকে তবুও খাওয়াবো, কেননা এই গডজিলার ডিম ভাই প্রচুর পুষ্টি ভাই, এ যত খেতে পারবে ভাই মানুষে তত ভাই উপকার, তত উপকার। কিন্তু কই, ও মাই গড, ওই তো নিচে, ওই তো চলাফেরা করছে নিচে।
না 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 না, কোনো একটা কিছু করতেই হবে আমাকে ভাই, কিছু একটা করতেই হবে ভাই। আমি ছাড়া এটা কেউ উদ্ধার করতে পারবে না ভাই। এদেরকে এখান থেকে না তাড়ালে কোনো মতে চলবে না ভাই, কোনো মতে চলবে না। আমি এদেরকে এখান থেকে পাত দিয়ে ভাই, পাত দিয়ে এখান থেকে তাড়িয়ে দেবো। দেখো ভাই কিভাবে তাড়াতে হয়। এই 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 গডজিলা, তোরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যা, তোরা জঙ্গলে চলে যা।
কে রে তুই? তুই কে? জঙ্গলে যেতে বলছিস?
এই আমি হলাম এই শহরের বাদশা। আমার কাছে কিন্তু রকেট লঞ্চার আছে, রকেট তোপ আছে, মিসাইল আছে, সমস্ত কিছু আছে। তোদের কিন্তু আমি মেরে ফেলবো। তোরা তাড়াতাড়ি এখান থেকে হাঁট। এই তোরা তোরা তোদের বাচ্চা নিয়ে হাঁট, আর যেখানে সেখানে ডিম পারবি না। আমাদের গোটা শহর কিন্তু তাহলে একদম তোদের মতো তোদের এই বাচ্চায় ভরে যাবে। দেখ আমি কিন্তু এই দেখ, তোরা কথা শুনছিস না, তোরা কথা শুনছিস না। লে লে লে, মর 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 মর, আ আ আ, এই মর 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 মর, আ আ আ আ। এই এই এবার তোকে মারবো, এই তোকে মারবো, লে লে, মর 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 মর, আ আ আ। হুম, এসেছে এসেছে আমার সঙ্গে পাঙ্গা লড়তে এই শহরে। এই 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 তোকে মারবো এবারে। ওরে বাপরে, কিভাবে আসছে, কিভাবে আসছে। দিয়েছি দিয়েছি ভাই, একদম শেষ করে। হুম, এসেছে আমাদের সিটিতে, আমাদের সিটিতে ভাই যেখানে সেখানে ডিম পাচ্ছে। কীরকম দাঁত ভাই, ভয়ানক দাঁত। আর দেখো ভাই কতগুলো নেমেছে একসঙ্গে। আমাদের সিটিতে ভাই খবরে ভাই বলছে যে কেউ বাড়ি থেকে বেরোবেন না ভাই। আমি আবার ঘরে বসে থাকতে পারবো? লে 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 লে, মর মর, আ দিয়েছি। দেখো ভাই কত মোটা মোটা দাঁত ভাই, আর দেখেছো কত বড় জন্তু এগুলো ভাই। লে লে, মর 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 মর, আ দিয়েছি দিয়েছি ভাই। কাউকে রাখবো না ভাই, সবাইকে শেষ করে দেবো, একদম সবাইকে শেষ করে দেবো, কাউকে রাখবো না। এই তুই আবার কোথায় যাচ্ছিস? এই তুই আবার শহরের মধ্যে ঢুকছিস কেন? আয় এদিকে আয়। ও ভাই সাহেব দেখো দেখো কিভাবে তেরে আসছে, কিভাবে তেরে আসছে, কিভাবে আ তো ভাই আমি কিন্তু অলরেডি দেখো ভাই চারিপাশে যেই কটা ছিল ভাই আমি কিন্তু সব কটাকে মেরে ফেলেছি। কিন্তু ভাই এখনো ভাই এখনো আমার কাজ শেষ হয়নি ভাই। আমার হাতে কিন্তু ভাই রকেট লঞ্চারের মেশিনটা রয়েইছে ভাই, মেশিনটা কিন্তু আমার কাছে রয়েইছে। তবে ও তবে ভাই আমার এখনই কাজ শেষ না ভাই। দেখো ভাই যেই আমি মারা শেষ করেছি ভাই, লোকজন ছোটাছুটি ভাই শুরু করে দিয়েছে। যাক ভাই একটু তো শান্তি হলো, একটু স্বস্তি মিললো ভাই। আমাকে এখনো ভাই এখনো আমাদের যে হেলিকপ্টারটা আছে হেলিকপ্টারে করে ভাই উড়ে উড়ে একটু ঘুরতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে। আর ভাই একটা প্রবলেম ভাই, আমার গার্লফ্রেন্ড চিঙ্কি ভাই, চিঙ্কি ভাই কখন থেকে আমাকে মিস কল করে যাচ্ছে, মিস কল করে যাচ্ছে। ওর ফোন আমি ধরে ধরতে পারছি না ভাই। সে যাই হোক চিঙ্কিকে আমি একটু পরে ভাই দেখা করছি চিঙ্কির সঙ্গে। কিন্তু ভাই আগে আমার যেটা করা দরকার, যেটা কর্তব্য, আমাদের সিটি বাঁচানো ভাই, সিটিটা হচ্ছে মেন ভাই। তো দেখি এই তো ভাই এটা হলো চিঙ্কিদের গ্রাম। তো চিঙ্কি জানি না এখন কি সব করছে। তো আমি ভাই এখন গোটা সিটিটা একটু ঘুরে ঘুরে দেখি, না দেখলে ভাই হবে না। আর তোমরা বন্ধুরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওতে ভাই লাইক করোনি ভাই লাইকটা করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমাদের এরকম পাগলামি তোমাদের প্রত্যেকদিন তোমাদের মোবাইলে চলে যাবে। আর এই তো বন্ধুরা, তো দাঁড়াও বন্ধুরা, আমি এইখানে আমার হেলিকপ্টারটা ল্যান্ডিং করে নিলাম। এবার চিঙ্কিকে একটা আমি কল করি। হ্যালো চিঙ্কি, তুমি কোথায় গো চিঙ্কি?
তুই আমাকে ফোন করবি না, তুই আমাকে খবরদার ফোন করবি না। তোকে আমি কখন আসতে বলেছি আর তুই এখনো পর্যন্ত আসতে পারলি না। হ্যাঁ, তোকে তোর সঙ্গে ব্রেকআপ, যা তোর সঙ্গে ব্রেকআপ।
আরে চিঙ্কি ডার্লিং, তুমি তো খবর দেখো না। আরে চিঙ্কি ফোনটা কেটো না, কেটো না চিঙ্কি। আরে ভাই ফোনটা কেটে দিল। না ভাই আমি একটু শহরটা ভালো করে দেখি ভাই, কোথাও নেই তো বদমাইশ বদমাইশ গডজিলাগুলো নেই তো? না ভাই নেই। ভাই আমাকে এখন তাড়াতাড়ি চিঙ্কি গার্লফ্রেন্ডের কাছে যেতে হবে, কেননা ভাই চিঙ্কি গার্লফ্রেন্ড ভাই আমার জন্য ভাই অপেক্ষা করছে, আমার জন্য ভাই কত রাগ হয়ে বসে রয়েছে ভাই। কেননা ভাই ও রেস্টুরেন্টে যাবে ভাই, ওকে রেস্টুরেন্টে আমাকে নিয়ে যেতেই হবে ভাই, কিচ্ছু করার নেই ভাই। ওকে অনেক দিন ধরে ভাই রেস্টুরেন্টে নিয়ে যাই না ভাই। আজকে ভাই আজকে আমি একটু ফ্রি হলাম ভাই, গডজিলাগুলোকে আমি মেরে দিলাম। এবার ভাই আমি আমাদের গোটা শহরটাও ফ্রি হলো। আর ভাই ওইদিকে বাড়িতে ডোরেমন, তারপর মোটু পাতলু, তারপর সিনচ্যান, ওরা কি করছে কেই বা জানে। তো সে যাই হোক ভাই, ওরা তো খবর দেখছে, না জানে আমার এগুলো লাইভ টেলিকাস্ট হলো নাকি, আমি যে এতগুলো গডজিলা মারলাম এগুলো টিভিতে হয়তো দেখালো আর ওরাও দেখতে পারে। তো সে যাই হোক, আমি কিন্তু এখন চিঙ্কিদের বাড়ি যাচ্ছি। চিঙ্কি, চিঙ্কি সোনা baby, I love you. Chinki কই তুমি? ওই তো চিঙ্কি, তুমি ওইদিকে মুখ ঘুরে তাকিয়ে আছো কেন? ও বেবি, বেবি তুমি ওইদিকে মুখ ঘুরে তাকিয়ে না, বেবি আমার সঙ্গে কথা বলো প্লিজ, প্লিজ রাগ করে থেকো না প্লিজ চিঙ্কি, আমার সাথে কথা বলো।
চুপ কর কুত্তার বাচ্চা, তোর সঙ্গে কথা নেই। তুই আমাকে তুই আমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবি বললি, কেন খাওয়ালি না, কেন খাওয়ালি না? তোকে মেরে ফেলবো, মেরে ফেলবো, তোকে আমি আস্ত রাখবো না। তো তোর সঙ্গে ব্রেকআপ, যা যা তুই এখান থেকে চলে যা, যা যা তুই এখান থেকে চলে যা।
আরে ডার্লিং এরকম করো না, ডার্লিং আমাকে মারছো কেন? ডার্লিং এরকম করো না, চলো চলো তোমাকে আমি রেস্টুরেন্টে নিয়ে যাবো ডার্লিং, চলো। আর বাড়িতে আমার ভাগনা সিনচ্যান ডোরেমন ওরা সবাই রয়েছে, ওদেরকে থুয়ে আমি তোমাকে নিয়ে আমি রেস্টুরেন্টে যাচ্ছি, তবুও তোমার তোমার একমাত্র কথায়। তো সে যাই হোক, চলো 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 তোমাকে আমি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি, বুঝলে? চলো চিঙ্কি, আর এরকম করো না।
কি হলো, কি হলো? ও ফ্র্যাঙ্কলিন মামা, কি হলো? মামি তোমারে মারতেছে কেন? ও ফ্র্যাঙ্কলিন মামা, আমরা সব দেখতেছি মামা, আমরা বুঝি কিছু দেখতেছি না। মামি তোমারে মারতেছে, রেস্টুরেন্টে নিয়ে যাবে। আমরা মামা রেস্টুরেন্টে যাব, মোটু খাবে সিঙ্গারা, আমরা খাবো জিলাপি। মোটু খাবে সিঙ্গারা, আমরা খাবো জিলাপি। মামা তুমি নিয়ে চলো। ও মামি, তুমি মামারে তাড়াতাড়ি কও মামারে। এই তো যাক, আমাকে কথা শুনো না, মামির কথা শুনতেছো তুমি। ওরে বাপরে, চাপ চাপ, সবাই মিলে চাপ রে।
তো ও মামা, মামা আমরা কিন্তু জিলাপি খাবো, তুমি জিলাপি খাওয়াবো তো মামা?
হ্যাঁ রে সিনচান, ঠিক আছে ঠিক আছে, তোকে অত ইয়ে করতে হবে না, জিলাপি খাওয়াবো বলছি তো তোকে। তুই যেটা চাস আমি কি তোকে সেটা কিনে দেই না? কখনো কিনে দেই না। তুই এরকম ভাব করছিস, তোর মামের সামনে আমার কিন্তু পেস্টিসটা পাংচার পাংচার করিস না।
কেন আমি তোমার কি প্রেস্টিজ পামটিস পামটার করতেছি নাকি? হ্যাঁ তুমি তুমি বলে দাও যে তোদের তোরে আমি জিলাপি খাওয়াবো, তাহলেই তো হয়ে গেল। তাহলে কি তোমার প্রেস্টিজ পাংচার হলো? হ্যাঁ ব্যাং বুঝে না কিচ্ছু না, ব্যাঙের মাথা আইছে কোথাকার। আর এখন কোথায় নিয়ে যাইতেছো? আমরা আমরা বিচে বিচে যাইতেছো নাকি? হ্যাঁ তুমি কি এখন স্নান করতে যাবা? আমরা এখন বিচে যাবো না, আমরা এখন ইসে রেস্টুরেন্টে যাবো খাইতে। আমি ও মামি তুমি কিছু বলো।
এই তুই কোথায় যাচ্ছিস? বিচে নিয়ে যাচ্ছিস কেন আমাদের এখন? আমাদের আমাদের এখন নিচে নিয়ে চল, রেস্টুরেন্টে নিয়ে চল। আ আ আ গাড়িটা তো ভালো করে চালা কুত্তার বাচ্চা, গাড়িটা তুই ভালো মতো চালাতে পারিসনি, গাড়িটা ভালো করে চালানো শিখিসনি। হ্যাঁ, আর কোথায় নিয়ে যাচ্ছিস? প্রথমে প্রথমে কি আমরা স্নান করতে যাবো নাকি? এই শীত পড়ে গেল, এই শীতের মধ্যে আমরা স্নান করতে পারবো না। তুই ওই দেখ, ওই দেখ, ওই দেখ সিনচ্যান, দেখ তোর মামা কত বড় পাগল, দেখ সিনচ্যান, দেখ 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 দেখ, পুরো সমুদ্রের পাড়ে নিয়ে এসছি। ওরে বাপরে,
আ চিঙ্কি, তুমি আমাকে এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলে। চিঙ্কি, তুমি এটা একদম ঠিক করলে না কিন্তু। ব্যাং, তুমি আমার সঙ্গে এটা খুব অন্যায় করলে। আরে ডোরেমন, তোরা কেউ নামিস না, সিনচান গাড়ির মধ্যে বসে থাক, আমি চিঙ্কির সঙ্গে দুটো পার্সোনাল কথা বলে নি। চিঙ্কি দেখো, তুমি আমাকে এরকম করে যদি বারবার ধাক্কা মেরে দাও তাহলে কিন্তু তোমার সঙ্গে আমি ব্রেকআপ করতে বাধ্য হব।
এই কুত্তার বাচ্চা, তোকে আমি তোকে আমি না তোকে আমি শেষ করে ফেলবো, তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি মেরে ফেলবো। তুই আমার সঙ্গে ব্রেকআপ করবি? হ্যাঁ, তুই আমার সঙ্গে ব্রেকআপ করবি? হ্যাঁ, তুই আমাকে ভালো ভালো খাবার খাওয়াস না, তুই আমাকে আইফোন কিনে দিস না, তুই আমার সঙ্গে ফ্রি ফায়ার খেলিস না, তুই আমার সঙ্গে জিটিএ জিটিএ ফাইভ খেলিস না। তুই ব্যাংক, তোকে আমি যে কি করবো? জিটিএ ফাইভটা তো আমার সঙ্গে খেলতে পারিস। হ্যাঁ, আরে এই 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 আমিও সাঁতার কাটতে পারি কিন্তু।
ও চিঙ্কি, চিঙ্কি একটা পাপ্পি দাও না চিঙ্কি, ও চিঙ্কি একটা পাপ্পি দাও Chinki, please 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 Chinki, ও চিঙ্কি একটা পাপ্পি দাও না প্লিজ চিঙ্কি, তাহলে তোমার সঙ্গে আর কোনোদিন ব্রেকআপ নাই। চিঙ্কি, ও চিঙ্কি, ওই দেখো সিনচান ওরা গাড়ির মধ্যে রয়েছে, আমাকে একটা পাপ্পি দাও সিনচান। পিঙ্কি, ও চিঙ্কি পিঙ্কি মিঙ্কি দাও না প্লিজ বেবি, একটা একটা পাপ্পি দাও।
ভাগ কুত্তার বাচ্চা, ভাগ।
ও মাই গড গাইস, দেখতেই পাচ্ছ চিঙ্কি কত রেগে আছে ভাই আমার ওপর। ভাই আমাকে একটা পাপ্পি দিচ্ছেই না। দাঁড়া দাঁড়া, আমি এবার একটা পাপ্পি দিয়ে দেবো চিঙ্কিকে। চিঙ্কি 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 কাছে আসো বেবি। চিঙ্কি না। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ চিঙ্কিকে আমি কয়েকটা পাপ্পি দিয়ে দিলাম। তো এবার চিঙ্কিকে আমি এসে নিয়ে যাব ভাই, রেস্টুরেন্টে নিয়ে যাব। তো সিনচ্যান ডোরেমন, সিনচ্যান ডোরেমন, চল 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 রেস্টুরেন্টে নিয়ে যাই, তোরা যা খাবি তোদেরকে তাই খাওয়াবো। চিঙ্কি উঠে পড়ো বেবি।
ঠিক আছে বদমাইশ, চল চল রেস্টুরেন্টে, আজকে তোর পাঁচ হাজার টাকা খরচ করে ফেলবো।
তো বন্ধুরা আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি, তোমরা ততক্ষণে ভিডিওটাতে একটা লাইক করে দাও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, বাই বাই বন্ধুরা, টাটা।